এখন তো পৌষ মাস, কনকনে ঠান্ডা, পিঠে খেতে কার না ভালো লাগে। তা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা পিঠের রেসিপি। পিঠেটা হলো খেজুরের মালপোয়া। বন্ধুরা, আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম গরম দুধে আড়াইশো গ্রাম খেজুর বীজ ছাড়িয়ে দু ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি, একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজা চালের গুঁড়ো, এক বাটি ময়দা, আধমলা নারকেল কোড়া, স্বাদ মতো লবণ, পানমৌরি, খেজুর গুড়। সবগুলো উপকরণ এবার হাত দিয়ে মিশিয়ে নেব। অল্প একটু গরম জল দিয়ে দেব। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আর একটু জল দিয়ে দেব।
ব্যাটারটা আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এবার পিঠেগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে খুবই সুন্দর লাগে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সঙ্গে।